নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, নতুন বছর পরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডার দিনে কিন্তু গরম গরম চপ খেতে কিন্তু সকলেরই ভালো লাগে। তো আজকে আমি আপনাদের ভেজিটেবল চপ তৈরি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভেজিটেবল চপ তৈরি করতে আমি কি কি নিয়েছি আপনাদের বলে দেব। থালার মধ্যে আমি গাজর আর বিট ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা নিয়েছি গাজর, আর এখানে নিয়েছি একটা বিট, আর এখানে কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু মশলা। এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, বাদাম, ধনে পাতা কুচি, জিরে গুঁড়ো। আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এখানে নিয়েছি 10 টাকা দামের যে টোস্ট বিস্কুট পাওয়া যায় সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেডক্রামসও নিতে পারেন। এখানে নিয়েছি সাদা তেল আর নিয়েছি কর্নফ্লোর। উনুন ধরানো হয়ে গেছে, উনুনে কড়াই বসিয়ে দেব। প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে চিনে বাদামগুলো ভেজে নেব, কড়াইয়ে দিয়ে দেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবার নামিয়ে নেব। এরপর গোটা মশলাগুলো ভেজে নেব হালকা করে। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেব। ভেজিটেবল চপ করার জন্য প্রথমে আমি ভেজিটেবলের পুর বানিয়ে নেব, তার জন্য দিয়ে দেবো আদা কুচি। আদাটা হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আদা আর একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর আদা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর, গ্রেট করে রাখা বিট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গাজর আর বিটের পুরের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি।
দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাগুলো দিয়ে গাজর আর বিটের সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখুন এই গাজর আর বিটের পুরের মধ্যে কোনো কিন্তু জল নেই, দেখুন একদম সব জলগুলো শুকিয়ে গেছে আর কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেঙে রাখা আলুগুলো। আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে রেখেছি। আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। ভেজে রাখা জিরে, ধনে আর শুকনো লঙ্কাগুলো এই হিমুল দিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর এই গুঁড়ো করা মশলাটা দিলে কিন্তু চপের মধ্যে খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা সেন্টও বের হয়। বাটিতে ঢেলে নেব। এবার বাদামগুলোর খোসা ছাড়িয়ে নেব। বাদামগুলো একটুখানি আমি ভেঙে নেব। বাদামগুলো দেখুন ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার প্লেটে ঢেলে নেব। বাদামগুলো একটু ঝেড়ে নেব আমি হাত দিয়ে। দেখুন বাদামের খোসাগুলো কত সুন্দর বেরিয়ে গেছে। আর বাদামগুলো ভেঙে ভেঙে নিয়েছি। আর এই বাদামগুলো চপের মধ্যে দিলে মুখে পড়বে আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। এরপর দিয়ে দেব ভেজে রাখা মশলা। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নামানোর আগে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভেজিটেবল পুরটা আমার হয়ে গেছে। এবার আমি থালায় তুলে নেব। আর কত সুন্দর হয়েছে পুরটা, একদম আঠালো। বন্ধুরা, এদিকে আমার ভেজিটেবল পুরটা ঠান্ডা হবে, আর এদিকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটা গোলা তৈরি করে নেব। এখানে 2 চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, একটু দিয়ে দেব লবণ, অল্প করে জল দিয়ে দেব। এবার ভালো করে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেব। দেখুন কর্নফ্লাওয়ারের গুঁড়াটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। আর এদিকে ভেজিটেবলের পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার ভেজিটেবলের পুরগুলো আমি একটা চপের মতো শেপ দিয়ে নেব হাতের মধ্যে। দেখুন একটা ভেজিটেবল চপ তৈরি হয়ে গেল। এরকম করে আমি সব ভেজিটেবল চপগুলো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, ভেজিটেবল চপগুলো কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। একদম চপের আকারে শেপ দিয়েছি আমি লম্বা লম্বা করে। আর দোকানে কিন্তু এত সুন্দর করে পুর তৈরি করে না, তো আমি একদম বাড়িতে করছি, তাই একটু ভালো করে করছি।
প্রথমে একটা চপ নিয়ে নেব, তারপরে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে ডুবিয়ে ভালো করে টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। আর এই কোটটা আমি দুইবার করে করব।
আপনারা চাইলে এটা ডিম দিয়েও করতে পারেন গোলাটা। আর একবার আমি কোট করে নেব। দুবার করে কোট করলে ভালো হয়, একদম চপটা মচমচে হবে।
আর এই কাজটা কিন্তু বন্ধুরা দুই হাত দিয়ে করতে হবে, ডান হাত দিয়ে গোলায় ডুবাতে হবে আর বাঁ হাত দিয়ে ভালো করে টোস্ট বিস্কুট দিয়ে গুঁড়ো করে নিতে হবে।
দেখুন একটা চপ ভালো করে কোট করা হয়ে গেছে, এবার প্লেটে রেখে দেব। এবার এক এক করে সব চপগুলো ভালো করে কোট করে নেব। দেখুন বন্ধুরা, সব ভেজিটেবল চপগুলো ভালো করে কোট করে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়োর মধ্যে। আর এইগুলো আমি দুবার করে কোট করেছি, আর দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। আর এই টোস্ট বিস্কুটের গুঁড়োগুলো রেখে দেবো অন্য কিছু করার জন্য। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজিটেবল চপগুলো তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে ভেজিটেবল চপগুলো ভেজে নেব। আর একদিক ভাজা হয়ে গেছে। ভেজিটেবল চপগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর ভেজিটেবল চপগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন একটা চপও কিন্তু ভেঙে যায়নি, কত সুন্দর হয়েছে দেখুন ভেজিটেবল চপগুলো, একদম দোকানের মতো। একইভাবে এই চপগুলোও ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব ভেজিটেবল চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব ভেজিটেবল চপগুলো। দেখুন এক থালা ভেজিটেবল চপ হয়েছে, আর চপগুলো কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, এক প্লেট গরম গরম শীতের দিনে ভেজিটেবল চপ কিন্তু তৈরি হয়ে গেছে। আর সকলেই কিন্তু এরকম চপ গরম গরম খেতে ভীষণ ভালোবাসে। তো ভেজিটেবল চপটা কেমন হয়েছে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের আমি চপ ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর চপগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজটা দেখুন।
আর একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন ভেতরে একদম গাজর আর বিটের পুর, দেখুন কত সুন্দর বাদাম দেওয়া আছে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দোকানে কিন্তু এত ভালো করে চপ তৈরি করে দেয় না। আর ধোয়া উঠছে গরম গরম চপ, খুব সুন্দর হয়েছে দেখুন। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।